যাওরা ফোলা এটা কেরা যে পয়সা দিছে এটা তো মনে হয় আমি পয়সা দিই না, আমার পয়সা থাকলে তো যাই আমি করতো না।
অনেক এই ভাই, ও ভাই, সরি সরি, আব্বা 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 আব্বা, আমি ঘুমাইনি তো, ঘুমাইনি গা। আমার বন্ধু পড়তে গেল, পড়তে যায় এরা ওরে কি জানি পড়তেছি। কি হইলো ভাই, দেন না, পড়ালেখা করতে করতে খুব ব্যস্ত আছি ভাই, একটু দেন বিড়িটা, দেন বিড়িটা টান দিই।
এই কোন দিকে আস তুই?
আরে ভাই, বন্ধুর বাড়িতে থেকে, বন্ধুর বাড়িতে গেছিলাম।
তোর না HSC পরীক্ষা চলে, তুই কোন দিকে ঘুরে বেড়াইতেছ?
আরে আব্বা, বন্ধুর বাড়িতে গেছিলাম, পড়বার নিয়ে গেছিলাম। আর পরীক্ষা তুমি টেনশন করো না, পরীক্ষায় তো আমি আরে ফাড়ি গেলাম, এই প্লাস পামু।
তুই খালি বন্ধুর বাড়িতে যা, তোর বন্ধু আঙ্গ বাড়ি কর দিনা। হ্যাঁ,
তুমি কোন গেতাছ?
বাজারে গেতাছি।
বাজার আঙ্গ বাড়িতে কয়দিন আহে? আচ্ছা যাও, ঠিক আছে, আমি পড়ালেখা করবো নি।
যাওরা ফোলা এটা কেরা যে পয়সা দিছে এটা তো মনে হয় আমি পয়সা দিই না, আমার পয়সা থাকলে তো যাই আমি করতো না।
শালার বাপ ওলার না বদনাম করে, ঘুম ঘুমাইতেছে। তুই বন্ধুরে ফোন দিই। হ্যালো সোহান, এই কোন তুই তাড়াতাড়ি আমার বাড়িতে আয়, আব্বা বাজারে গেছে, খামো আজকে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ
হাই হাই কাম সারছে, বন্ধুর বাপ বালা বাইতে নাই। আজকে যাই বন্ধুর বগল যাই, মাল টাল খাই একবার সিল করমু, তাড়াতাড়ি যাই।
ওহো, এ আইছস তুই, আয় বেম বে। আর ওই যে ওই অনু দেখ আছে মালটা, বাইকো বাইকো দেম ভাঙ্গি। আহ খামু রে, মনের মতো খামু দুইজনে।
মামা আমার তো মালে মেলা ধরছি, আমার মাথা টাটা ঘুরতাছে, আমি যাই গা।
আচ্ছা জায়গা মেগাই থাকি তাহলে ভাইয়া।
আচ্ছা থাক তাহলে, দেখা হবো বিকালে।
শালার পাগলের কথা হনছ, মাথা ভালো ঘুরে। এরপর আমি এখন HSC পরীক্ষা দিব। এই বাথরুম পরিষ্কার করাইবেন, বাথরুম।
শালার ফোলাটা না পড়াশোনার তো কোনো খবরই নেই, সারাদিন খায় আর ঘুরে ফিরে। হ্যাঁ দেখি কি করতেছে ঘরের মধ্যে। শুয়ে বাচ্চা সারাদিন মনে করছে ঘুম পাড়তেছে, পড়াশোনার কোনো খবর নাই। শালার বেটাই মনে হয় মাল খাইছে। এটা তো ঘুমাইছে, ঘুমটার দিকে গেলে তুমি একবারে। হ্যাঁ
এই শুনো আমি ওই অনেক এটা এই ভাই, ও ভাই, সরি সরি, আব্বা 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 আব্বা, আমি ঘুমাইনি তো, ঘুমাইনি গিয়া, ঘুমাইনি গিয়া শুয়েছিলাম, ঘুমাইনি গিয়া। এই যে ওষুধ ওষুধ ওষুধ, দাদি ওই ওষুধ খায় না, পাতলা পায়খানা, ওইদিকে সেই ওষুধ খেয়েছিলাম, কিছু না ওটা।
ওষুধ যখন তাহলে ঠিক আছে, তাইলে গা গোসল কইরা পড়বার বয়, ঠিক আছে? কথা যেন নড়ছেন না হয়।
খারাই না ধরা খাই হারছিলাম, যাইগা বাইসা তো গেছি, কিন্তু আমি স্বপ্নে যে দেখলাম আমি যদি পরীক্ষায় পাশ না করি তাহলে তো আমার নাকি এই নেই হবো, পড় নাকবো। বই কোনো আছে? পড়া শুরু করবো এখন থেকে। Square square X square ww.com B browsers Chrome বাবা .com YS কয়েকার কা পয়েকার পা লয়কার লে দন্দার নয় একার না, কি জানি কইতেছিলাম। ও হ্যাঁ, আমার বন্ধু পড়তে গেল, পড়তে যায় এরা ধরো কি জানি পড়তেছি, ব্যাংকের সমুদ্র যা 2 কেজি চুন আর 1 কেজি পানি মিলাইলে ভাতে হয়। শাহবাগীদের গায়ের গন্ধে মারা গেল মরণ ফায়ার টিমের একজন সদস্য। এই খবরটি প্রচারণা করলেন আমাদের টাঙ্গাইলের মানিক মিয়া ভাই। ভাই একটা সিগারেট দিন দিই, খুব প্যারায় আছি। কি হইলো ভাই, দেন না, পড়ালেখা করতে করতে খুব ব্যস্ত আছি ভাই, একটু দেন বিড়িটা দেন, বিড়িটা টান দিই। হায় হায়, বাপের কাছে সিগারেট চাই আলাইছি, উপায় নাই। এই পড়ালেখা তো করতাছি, মানে অতিরিক্ত কিছুই ভালো না, অতিরিক্ত করবার যায় বাপের কাছে সিগারেট চাইছি, কোনো ব্যাপার না। যাইগা রিল্যাক্সে পড়ি, পাস করা আল্লাহ ভরসা। আপনারা দোয়া করেন আমার নিকা, সবার নিকে দোয়া করেন।